ক্লাবের পূজা আছে, ক্লাবের চান্দা দিবা।
100 বার তো আমার যদ্দূর ক্ষমতা দূর না তখন
তো আবার তুমি ডিলারের আমার উপরে ক্ষমতা বলতে ক্ষমতা না, তুমি চান্দা দিয়ে সেরে দোয়ানদারি করবা, চান্দা দিয়া দোয়ানদারি করবা, ক্ষমতা কিতা আবার?
বুঝছি না। তো চান্দা আমার যদ্দূর
তোমার ক্ষমতা হইলে তো তুমি দোয়ানদারি করবা না কিতা? ক্ষমতা ছাড়া দোয়ানদারি করবা?
মনে করো আমি দোকানটা দেনা মারা করে দিয়ে করছি বুঝলি,
তো দোয়ানা মানা তুমি এটা জানা নাই যে পূজার সময় চান্দাটা দেওয়া লাগবো, তুমি আবার আবার আলাপ করো কিতা?
তো তুই 100 বার মনে করো আমি অনেক, আমি তো ক্লাবে কইয়ে যে বাবু আমি অনেক 500 টাকা দিতাম,
তো তুমি মানো নি এই 500 একটা আমরা মানাম, তোমার জানা নাই যে আমরা ক্লাবের ভিতরে চান্দা দেওয়া দিব?
বুঝলি না?
তুমি যেমন দোয়ান দিছো নতুন, তেও দোয়ান দিছে নতুন, হ্যাঁ তেও দোয়ান দিছে নতুন, সবাই যদি দিতে পারে তোমারও দিতে হইব।
হ্যাঁ
সোজা কথা বুঝো।
চান্দা কত দিতে পারবো?
এই কথাটা কো, 500 টাকা দিতাম, এই কথাটা কি কথা?
চান্দা কত দিতে তোমরা কবু? তোমরা তো কইলা চান্দা কথা কত?
চান্দা 5000 লাগবো, 5000, এক টাকা কমিত না, 5000 টাকা লাগবো চান্দা।
5,000 লাগলে একটা কাজ করো না বাবু, লেখা দোষ না তারা
কোন তারা লেখা দিত
তো ক্লাব থেকে 5,000 টাকা চান্দা তোমার পাইছো সময় আমার তো লেখছো না চান্দা, লেখছো তো না, তুমি লেখা দাও না 5,000 টাকা চান্দা
বুঝি না। হ্যাঁ কই লেখ কই রিসিপ্ট মানুষের লেখা দেয় না, 5000 টাকা চান্দা লাগবো।
5,000 টাকা চান্দা আমি করতে দেবো।
তুমি করতে দিবা আমি জানি না, করতে দিবা তুমি জানো।
আমার এক বছর আমি ঘরটা দুইবার লাড়া দিছি, মাত্র 2 ঘন্টা দিয়ে খালি দাঁড়াইছি, ঠিক আছে? আমি তো মনে করি একটা করে ব্যবসা করলাম, আমি তো সামনে আসবো এমনি তো মনে হয়।
মানে দোকানটা দিছি আজকে মালে দিলেন এদিকে আসলো দোকানটা ভাঙ্গে এদিকে আনছি। তারপর তারা কইছে আমরা ৫,০০০ টাকা চান্দা দিতাম। আমরা কইছি ৫,০০০ টাকা চান্দা আমরা পারতাম না বাবু, করতে দিমু, আমরা ৫০১ টাকা দিমু। তারপর তারা মানতো না, পরে আমরা ১,০০০ টাকা লইয়া গেছি, তারা মানছে না ১,০০০ টাকা, তারা ৫,০০০ টাকা লাগবো, নাহলে দোকানটা বলে তারা পুড়ে লাইব, দোকান খুলতে দিত না, মালিক কেটা চিনে না, মালিক কেটা কোনো মিয়া ভাই আইলে কেউ ওরে মানে না, তারা অনেক ধরনের কথাবার্তা কইয়া গেছে, কেস টেস করে গেছে।
কে কে আইছে?
ক্লাবের ভিতরে একজন নাম আসলো জয়ন্ত, তানে কইছে কথাটি,
কোন ক্লাব?
লগে ক্লাবের তারা সবাই আছে।
নেতাজি ক্লাব আসলো, এটা তো এই ক্লাবে,
এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এটা প্রাণবাড়ি ক্লাব।
পুরানবাড়ি ক্লাব।
হ্যাঁ, বহুত কষ্ট করে আমরা দোকানটা দিচ্ছি, চলতে কষ্ট, আমার চলে গেল, আমার দোকানটা আজকে খুলছি না, কালকে পূজা দেখছি, আজকে আয়া দিয়ে দোকানদারে ভাঙ্গা ভেঙ্গা কাটতে কুটতে রাখছে না।
আচ্ছা আচ্ছা, কি?
আমার বাবা গরিব, আমরা চলতে পারি না, অনেক ঋণ হয়ে গেছে গা বাবার। সবাই বাড়িতে আয়ে, অনেক অসুবিধা, পড়াশোনা করতে পারি না, টিউশন করে পর্যন্ত আমি চেষ্টা করছি পড়ানো, তাও পারছি না। তারপরে আমরা ছোট একটা দোকান দিছি, এই রাস্তার একদম কাছে আছিল, অনেক কমপ্লেন তো ইডা হিডালে সবাই অনেক কমপ্লেন করতো। তো আস্তে আস্তে আমরা একটু পিছাইছি, পিছাই সেটা করছি। তো ওখানে আমরা পূজা চান্দা চাইছিল, আমরা ৫,০০০ টাকা চান্দা চাইছিল। তো তারপরে ক্লাব, এই যে নেতাজি ক্লাব, নেতাজি সংঘ ক্লাবে ওইখান থেকে ৫,০০০ চান্দা চাওয়ানে বাবা মা তারা কইছে যে তারা পারতো না দিত, কারণ আমরা কেমনে দিব ৫,০০০ চান্দা, কারণ আমরা তো দিন রাত এই রোজগার কইরা দিনের বেলা রাত্রেবেলা এই পূজার সময় খাইতে সেটা ৫,০০০ টাকা ইনকাম হইতো না, আমরা ৫,০০০ টাকা করতে দিব।
তারা তারপরও মানছে না। তারা বলছে ৫,০০০ টাকা চান্দা লাগবেই, নাইলে তারা দোকান বন্ধ থাকবো, নাইলে তারা দোকান ফুইরা লেবো, কেউ আয়া বাঁচেন না, নাই আমরা দোকান বন্ধ করে লেবো। আমরা অনেকেরই আমরা জানাইছি, কিন্তু কোনো কিছু হইছে না। তারপরও তারা এসে কিতা হচ্ছে ১,০০০ টাকা চান্দা লয়ে গেছে। আমরা ৫০০ টাকা মানছে না, ১,০০০ টাকা লয়ে গেছে, তারপরও তারা মানছে না। তারপরে তারা কিতা হচ্ছে দশমীর দিন, তারা যে দশমী গেছে কালকে দশমীর দিন আমরা বাড়িতে আসছিলাম না, তো রাত্রেবেলা, আগের দিন রাত্রেবেলা বাড়িতে আসছিলাম না, ঘুমাইছিলাম, অনেক পরিশ্রম করছি।
কালকে?
তো এদিনকার দোকান খুলছি না কালকে, যে কারণে তারা দোকান খালি পাইছে। আর তারা দশমী করে যাইতে কিতা হচ্ছে আমরা দোকানটা ভাঙচুর করছে, অনেক কিছু দিয়ে ইটের চাকা টাকা দিয়ে ভাঙচুর করছে, তারপরে তা দিয়ে হয়তো কোবাইছে। অনেক কোল্ড ড্রিঙ্কস কিতা নিয়ে কাছের কোল্ড ড্রিঙ্কস এটা কিনা আনছে ভাঙনের লেগে, শুধু ইনটেক পুরা পাওয়া গেছে। তো আমরা কিতা করতাম ওখানে কোন, আমরা তো যে দোকানটা দিয়ে আমরা শেষ সম্বল আছে, যেটা দিয়ে আমরা রোজগার করে খাইতাম বা আমরা পড়াশোনা করছি, আমার ভাই পড়াশোনা ছাড়িয়া দিছে, কারণ মা বাবার এত ঋণ আছিল যে পড়াশোনা করা অসম্ভব হয়ে পড়ছে।
সকালবেলা বাবু আইসে গ্যাসটা নিত, নিয়ে বাড়িতে রান্না করবো। আইলে আইয়া দেখি এই অবস্থা। বাবু আমি দশমী যাত্রার সময়, তাহলে দশমী যাত্রা মায়ের মূর্তি নিয়ে যায় তখন।
কয়টার দিকে করছে এটা?
তো আনুমানিক ধরো 4টা থেকে 5টার মধ্যে। আমরা আইছি 5টা 10-15 বাজে বাড়ি দোকানে আইছি, আইসা দেখছি এরকম হয়েছে।
এটা কি নিয়ে, এটা ইয়েটা কি নিয়ে হচ্ছে?
চাঁদা নিয়ে, পূজার চাঁদা নিয়ে।
পূজার চাঁদা। কত চাইছে?
আর আমাদের থেকে 5,000 টাকা চাঁদা হয়েছে। 5,000 টাকা কমে 1 টাকা দিলেও হইতো না, তারা মানতো না, দিত না চাঁদা। তাহলে যদি আমরা 5,000 টাকা কমে 1 টাকা দিই, তাহলে দোকান বন্ধ রাখতাম। আর নাহলে দোকান যদি খুলি, তাহলে দোকান ভাঙচুর করবো, দোকান খুলে নেবো আগুন দিয়ে।
কেডা কইছে এসব কথাটি?
দোকান পুরোনো কথা বলছে জয়ন্ত সরকার।
জয়ন্ত সরকার। আচ্ছা, হ্যাঁ কি এদিকে লোকাল?
হ্যাঁ, লোকাল, ওইদিকে বাড়ি, ওই ক্লাবের ক্লাবের পাশে।
কোন দিকে? এদিকে বাড়ি না?
দুটো।
বাবা বহুত কষ্ট করে দোকানটা দিয়েছি।
আমরা
পূর্ণ বিচার পাইবেন। বুঝলেন নাকি তা বলছি? পূর্ণ বিচার পাইবেন। এটা এটা চড়িলাম।
পাশে আমরা আছি। সবাই
এখানে শান্তি সম্প্রীতি কোনো মতে বিনষ্ট হইতে দিতাম না। বুঝলেন নাকি তা কইছি? এটা আমাদের এমএলএ সাহেব, আমাদের ব্লক প্রেসিডেন্ট স্পষ্ট ভাষায় আমারে কইয়ে দিছে, তুমি যাও এখানে প্রতিনিধি হিসাবে ভিজিট করো, চড়িলামের শান্তি সম্প্রীতি বিনষ্ট করতে দিতাম না আমরা, সে যত বড়ই হোক না কেন, যত মাপেরই হোক না কেন।
আগের দিন সন্ধ্যার সময় আমরা যখন দোকান বন্ধ করবো রাত্রে, মনে করো ওই আগের দিন যখন দোকান বন্ধ করবো, তখন আমরা বাবা ক্লাবে গেছে টাকা চান্দা নিয়ে, আমি বলতে